কেমন লাগে এখন? সারা দিন রাত তুই অনেক ঘরের মধ্যে আটকা থাকবি। তোর বাপে আমার মানুষ মনে করে না, অনেক অমানুষের মতো কাম করলাম, ভাল লাগতেছে না এখন?
আপনার দুটা পায়ে পড়ি, আমার এখান থেকে বাইর করেন। বন্দি করে আমার দম আটকায় যাইতাছে, দরজাটা খুলেন।
দরজা তোর বাপে আয় খুলবো, খুল। আজকে মাসে কয় তারিখ? আজকে যদি আমি মোটর সাইকেলটা কিনতাম দশটা হাজার টাকা ডিসকাউন্ট পাইতাম।
আব্বা তো কইছে আপনারে টাকা দিব।
তোর বাপে যতক্ষণ টাকা না দিব তোর এই ঘরে তো আমি বাইর করুম না।
আমি না আপনার বিয়া করাবো, আপনি আমার এত মারেন কেন? আপনার পায়ের নিচে একটু আশ্রয় দেন।
যেদিন আমার পাশার নিচে হোন্ডা আইবো সেদিন তোর আমি আমার পায়ের নিচে আশ্রয় দিব।
হয়েছে রে, কথা কানে জানা? এই যে যে কান্দনটা, এটা ফোন দিয়া বাপের লগে কান। দেখতাছস সারাটা মোটর সাইকেলের লিগে পাগল হয়ে গেছে। আর তোর বাপ আজ না কাল, কাল না পরশু।
এটা আবার কবে লিলি টাট্টু করা? হ্যাঁ, চিনুসি তো না এখন।
ঠিকই কইছস বন্ধু, এরকম একটা গাড়ি সাথে থাকলে ডাইনে বায়ে তাকানোর আর টাইমই থাকে না।
দিন একটু চালাই।
তুমি বন্ধু আছো, ভালা আছো, গাড়ি নিয়ে কোনো খাতির নাই। এহ, গাড়ি চালাইবো শখ কত।
একটু এদিক ঘুরেন, ওষুধটা লাগাই দেই।
ওষুধ লাগাই দিব, দরদ করে উতলায় পড়তেছে সারা শরীরে ব্যথা, তুই কোন ওষুধ লাগাবি?
সুমন এটা কোনো কাম করলো, এমনি মারলো।
তোর লেগা মাইর খাইছি, তোর বাপের লেগা মাইর খাইছি। তোর বাপে যদি আমার হোন্ডা কিনার টাকা দিত আমি হোন্ডা কিনতাম। এসব জোলার পোলার সুমন আমার সামনে অনেক সাহস পায় রে, বিনতে পারে?
আরে আমার সোনা ভাইটারে কি করছে?
ওর কারণে মায়ের খাইছি। ওর ওর বাপ আমার একটা হোন্ডা কিনে দিতে পারে নাই, সুমনের লগে মারামারি করছি। আরে এখন আইসে আমার কাটা গায়ে নুনের ছিটা দিতে। ধরো
এই ফকির নিছি, তোর কি লজ্জা শরম কিছু নাই? অবশ্য তোর লজ্জা থাকবো কইতিকা, তোর বাপ বুইড়া মানুষ, হ্যাঁরই তো লজ্জা নাই। এরকম রাজপুত্রের মতো একটা মাইয়া জামাই পাইছে, তারপরে একটা ছাতার হুন্ডা তোর বাপে কিনা দিতে পারে না।
ওটা যদি সাতাই মনে হয় তাহলে আপনারাই কিনা দিতেন।
তোর মুহে দিয়ে বলি ফুটছে।
লাত্তি একটা দিয়া কাম হয় নাই না রে, আরেকটা দিলে পরে।
আল্লাহর দোহাই লাগে, আমারে আপনি আর মাইরেন না।